আমরা সংক্ষিপ্ত ভাবে আমার পরিচিত অবগতি হচ্ছিলাম আমার পরিচিতি আমিও নিজে ভালো জানি না কারণ আমরা একেবারে নিবিড় পল্লী অঞ্চলে এক সাধারণ পরিবারে জন্মগ্রহণ করি আমার আব্বার আরবি অক্ষর জ্ঞান ছিল আমার আম্মার আরবি বাংলা কোনো অক্ষরগণ নেই তবে আমার আব্বা আম্মার কিছু কথা আমার স্মরণ হয় তার একটি কথা হচ্ছে আমার আব্বা আমাকে বলতেন আমাদের রাজশাহী চাঁপাই নবাজির ভাষাতে এভাবে বেটা সংসারের যদি কোনো কাজ করতে হয় তোমাকে তবে আমার মরার পরে করিও আমার আব্বার যা জমি জায়গা ছিল তাতে মোটামুটি ভালোই সংসার চলতো সাংসারিক ভাবে আমরা দুই ভাই যা জমি ভাগে পেয়েছি তাতে এই দুনিয়ার স্বাভাবিক জীবিকা নির্বাহ হিসাবে ভাগের তো আমাদের সংসার চলবে বলে আমরা এখনো মনে করি আর এটাই মনে হয় মাধ্যম হিসাবে আমরা আমাদের পড়াশোনার সূচনা থেকে নিয়ে আজ অবধি মানুষের দুটো টাকা আমাদের সংসারে খরচ করতে হবে এটা আমরা কোনোদিন প্রয়োজন বোধ প্রয়োজন বোধ মনে না করাও লাগেনি আমার আব্বা পশ্চিমে আমার কাছে টাকা ফোটাতেন তখন যা যা বিক্রি করে পাঠিয়েছেন ওটা সব লিখা থাকত আমি বেশ কয়েকবার তা পড়তাম কালাই বিক্রি করা হয়েছে সরিষা বিক্রি করা হয়েছে ধান বিক্রি করা হয়েছে তার মানে এক হাজার টাকা জমা করতে বেশ অনেক টাকাই লাগতো ইন্ডিয়াতে সেটা মাত্র চারশো টাকা পাওয়া যেত এটা প্রায় ছয় বছরের জীবন কোনো কোনো সময় আমি বাড়িতে খোঁটা বুঝেন কি না এক খোঁটাতে গরু বাঁধা আছে ওখান থেকে আর এক জায়গায় নিয়ে যেতে হবে তো ওটাও যদি আমি করতে যেতাম তো আমার আব্বা বলতেন বেটা আমি ওটা আমি করি তোমাকে করা লাগবে না যদি তোমাকে কাজ করে খেতে হয় তাহলে আমার মরার পরে সাংসারিক ভাবে কি বুঝতে নাল্লাই ভালো জানে তবে তার এই বাক্যটি আমার জীবনে অনেক বড় বাক্য আমার স্মরণে আসলে আল্লাহ্মু আর তিনি রাতে কোরআন মাজিদ পড়তেন বেখিয়াল বেহিসাব শরীরে কোনো ক্লান্তি বুঝতে পারতেন না ওই ওই যে বলে যে বাপ কা বেটা সে পাহিকা ঘোড়া খুচনা হতো থোড়া থোড়া আমি আমার কোনো ক্লান্তি বুঝিনি ও দিন রাত আমার সামান আমি সিলেট থেকে রাজশাহী পৌঁছে সাড়ে আটটায় নটার সময় গাড়ি থেকে নেমে সাত আট পিরিয়ড পড়াবো সাড়ে বারোটা একটা পর্যন্ত পড়াবো আবার গাড়িতে উঠবো ঢাকায় এসে বক্তব্য দিব আমি আমার কোনো ক্লান্তি বুঝি না আজও বুঝি না আমার আব্বা বারোটায় কোরআন মজিদ পড়া আরম্ভ আরম্ভায় পুরতেই আছে আশেপাশের মানুষ বলছে বাপে ঘুমো যেতে দিবে না সেই জোরে চিৎকার করে পড়তেন কোনো ক্লান্তি আমরা বুঝতে পারতাম না আমার মার আমি অবদান আজও যেটা বুঝি সেটা হলো আমার মা ছাত্র জীবনে চারটা কথা আমাকে বলতেন দোকানে বসিও না প্রাইভেট পড়ায়ও না কাউকে বন্ধ হিসেবে স্বীকার করো না আর দাওয়াত খায়ও না তো আমার মনে হয় প্রাইভেট পড়ালে এনার্জি কমে যেতে পারে এটাই আমার মা বুঝতেন না কি আর এই কথা বলতেন যে কাউকে বন্ধু হিসাবে গ্রহণ করলে ও কিন্তু পরের দিন শত্রু হয়ে যাবে তখন তোমার ক্ষতি হবে দোকানে বসিও না এই যাবৎ উনিশশো সালের অষ্টআশি সালের আগস্টের বিশ তারিখ রোজ বুধবার বিকাল তিনটে থেকে আমি মাদ্রাসার শিক্ষক তখন থেকে এ যাবৎ আমি কোনোদিন কোনো দোকানে বসিনি যেখানে থাকি আশেপাশের দোকানদার আমাকে চিনে না নামেই চিনে রাস্তা দিয়ে হাঁটলে আঙ্গুল দিয়ে দেখায় ওই যে আব্দুর রাজ্জাক যাচ্ছে ইনি আব্দুর আমরা বসি না কোনো সময় চার স্টলে বসার তো কোনো প্রশ্নই আসে না চারি স্টলে আমরা কোনো দিন বসিনি আমার মায়ে কয়েকটা কথা বলতেন ফকিরকে ভিক্ষে দিলে বলতেন যে আমার ছেলেটার জন্য একটু দোয়া করিও যত ফকির পান আর যেদিন আবদুল্লা বিন ফজল রহমা চাবাই নবাবগঞ্জ দেবীনগর মাদ্রাসা মাঠে বক্তব্য দিয়েছিলেন সেদিন আমি আমার মায়ের কোলে ছিলাম সেদিন আর মা বলেছিলেন যে তুমি আমার ছেলেটাকে আব্দুল্লাহ বিন ফজলের মতো করে কবুল করিও আবদুল্লাহ বিন ফজল রহমা আমি চোখে দেখিনি আমি তার বক্তব্য শুনেছি ক্যাসেটে আপনারা আবদুল্লা বিন ফজল রহমানের নাম শুনেছেন কিনা একজন সিং জামালপুরের লোক বাংলা ইংরেজি আরবিতে বক্তব্য দিতে পারতেন রাইফেলের গুলির মতো মানুষ পেশাব পায়খানা বলে ভুলে যেত চার ঘন্টা থেকে তিনি আট ঘন্টা বক্তব্য দিতে পারতেন স্বাভাবিক গতিতে যিনি বাংলা ভাইয়ের সাথে দুনিয়া থেকে বিদায় নিলেন আব্দুর রহমান শেখ আব্দুর রহমানের পিতা হচ্ছেন মাওলানা আব্দুল্লা বিন ফজল মহল্লা তার তিনটে ছেলে আব্দুর রহমান ওবায়দুর রহমান আতাউর রহমান আব্দুর রহমান আতাউর রহমানের ফাঁসি হয়েছে ওবায়দুর রহমান আজও জেলে আল্লাহ তুমি দয়াবান তুমি দয়া করো আল্লাহমান সম্মানিত উপস্থিতি পড়া থেকে নিয়ে প্রতিটা কাজেই ছাত্র জীবন থেকেই কর্মজীবন থেকে একটা সাধনা ছিল খুব বেশি ভিতরে সাতার দিয়া নদী পার হলে আমার আগে কেউ যেতে পারবে না এটা আমার গতি মানে এক যে সাঁতার দিচ্ছি এক কিলো সাতার দিয়ে যেতে হবে আমি আগে যাবই এটা আমার মাথায় কাজ করতো সবসময় জমিতে গরু বছরের জন্য ঘাস কাটতে গেছি সবার চেয়ে ঘাস আমাকে বেশি কাটতে হবে ঘাস কাটা বুঝেন কি গরুর জন্য ঘাস কাটতে হবে আমাকে সবার চেয়ে বেশি ঘাস কাটতে হবে এটা আমার মাথায় কাজ করে সব সময় ছাত্র জীবনে ওই ছোট সময়ে হাডুডু খেলতাম হাডুডু বুঝেন কি আমাকে কেউ আটকে রাখতে পারবে এটা আমার মাথায় ধারণা করতো না মানে আমাকে আটকে রাখাই কঠিন এটা ছিল একটা সবার মধ্যে এটা বিরাজ করত মাঠে গরু চড়ালে মাঠে যত রাখাল আছে সে ছোট হোক আর বড় হোক তাকে ধরলে উল্টে দেবে এটা আমার গতি সে যেই হোক এটা আমার ছাত্র জীবন থেকেই ছোট জীবন থেকে ভিতরে প্রতিক্রিয়া করে ছাত্র জীবনও তাই আমি সবসময় সামনের বেঞ্চে বসতাম পশ্চিমে আমার ছাত্র শিক্ষকরা বলতেন আব্দুর রাজ্জাক এগারাইশে মেহনত জারি রাখে তো সাইফুল হাদিস বানকে রেহেঙ্গে যদি তোমার এরকম পরিশ্রম চালু থাকে তাহলে তুমি অবশ্যই সাইফুল হাদিস হয়ে থাকবে এ কথা শিক্ষক বলতেন চব্বিশ বছর পরে শিক্ষকের সাথে সাক্ষাৎ করলাম উনি বললেন আব্দুল রাজাক আব জার্বুল মেসাল বান গায়ে হ্যাঁ জারবুল মেসাল মানে মানে ওটা হলো কী কথা যেন দৃষ্টান্ত যেটা উদাহরণ হিসেবে পেশ করা হয় শিক্ষক বলতেন আজব আজ এ পর্যন্ত বলছেন তারা যতদিন বেঁচে থাকবেন ততদিন বলবেন পড়া যদি পড়তে হয় তাহলে আব্দুর রাজাকের মতো পড়ো তোমরা চিনো রাজাক বাঙালিকে এখনো বলতে থাকেন আর আমি যদি সন্ধ্যার দিকে দুই তলা থেকে নিচে নেমে রাস্তায় হেঁটেছি সাত দিন পর একদিন রাস্তায় হাঁটতাম কোনো ছাত্র আমার সামনে পড়লে আমাকে বলতো আরে আব ভি নে তবে দুনিয়া পাতাল যায় আরে আপনিও বের হয়ে গেছেন তাহলে তো দুনিয়া উল্টে যাবে তার মানে সারা শহরে জানতো আবদুল রাজায় বাঙালি একজন আছে পড়াশোনা ছাড়া অন্য কিছু বুঝে না বের হয় নাই এটাই ছিল আমার গতি আমি মাঝে মধ্যে শিক্ষকের কাছে অভিযোগ করতাম যে আমার বিদ্যা বেশি হচ্ছে কিনা তা আমি বুঝতে পারি না মেরে এলেন তারা কি ভাই সমাজ তানেই তখন আমাকে বলতো তোমার আর না এখন কি হয় তুমি মাল হয় নখটা তোমার তোমার কিভাবে বাড়ে এটা কি তুমি বুঝতে পারো না তা তো আমি বুঝতে পারি না নখ তো কয়েকদিন পরে দেখি ঠিকই বড় হয়ে গেছে কিন্তু কিভাবে বড় হলো তা তো আমি বুঝতে পারি না তখন আমাকে বলতেন যে তোমার বিদ্যা এভাবে বাড়ে তুমি বুঝতে পারো না তুমি পরিশ্রম করতে থাকো আমরা তোমার উপরে বিশ্বাসী তোমার বিদ্যা হবেই এইভাবে আমাকে শিক্ষকেরা আস্ত করতেন যদি চো শিক্ষা অর্জনের জন্য পিতা মাতার পক্ষ থেকে যেসবগুলো বাস্তব বাহ্যিক চেষ্টা এটা কোনোদিন হয়নি তার আমার বাপ মা তো কিছু জানে না আমার মা দোয়া করে আর আমার পিতারও দোয়া এরকম আমার পিতা অনেক নরম মানুষ দিক দিয়ে আর ওই কথা তার আছে তবে আমি এটা বিশ্বাসী যে তাদের দোয়া অনেক কাজ করছে আমার চেষ্টার চেয়ে তারা একজন না জানা মানুষ তারা আমার ব্যাপারে যত সাধনা করেছে দোয়াতে এটাই মনে মনে হয় সবচেয়ে বড় মাধ্যম তার মানে আমি আমি খুব মেধাবী ছাত্র এটা করি না যারা খুব মেধাবী তারা আমাকে ক্লাসে বলছে যে তুই এগুলো পারিস কি করে তা আমি দেখি যে ও পড়েইনি আর আমি অনেক পড়েছি তারপরও দেখছি যে ও মোটামুটি ভালোই বুঝে আমি তখন চিন্তা করি আসলে মেধা আমার চেয়ে বেশি এটা আমি বুঝতে পারি আমরা দুই ভাই মোস্তফা কামাল দেওয়ান থেকে পড়ে এসেছে ও বরিশাল মডেল কলেজের শিক্ষক ভালো দখল রাখে আমার চেয়ে বেশি আমি অনুমান করি ও আমার চেয়ে সতেজ ব্রেনের বেশি আর আমার আব্বা আমাদের চেয়ে বেশি একসাথে কোরআন মাজিদ মুখস্থ করতে লাগে যদি আমরা তিন বাব্বাটা আমার আব্বা তো মারা গেছে মরণ একদিন আসবে আমি যতটুকু মুখস্থ করব আমার ছোট ভাই তার চেয়ে একটু কমে আর আমরা যতটুকু সময় মুখস্থ করবো সময় এইরকম ব্যাপার ছিল এখন পরবর্তী বাচ্চাদের উপরে আমাদের চেয়ে অনেক বড় ধারণা আপনাদের কাছে কথা প্রসঙ্গে আসলো বলেই বলে ফেললাম এমনি নেটে দেখছেন আব্দুল্লাহকে এদের আবদুল্লার উপরে বাচ্চা সবার উপরে আমার অনেক বড় ধারণা অনেক বড় ধারণা মানে এদের ধারণা ধারণা নেই আমার কাছে এক দিনে সতেরো থেকে আঠারো পৃষ্ঠা কোরআন মুখস্থ করে ও তিন মাস উনিশ দিনে গোটা কোরআন মুখস্থ করেছে আর মেয়েটা ওই একদিনে বিশ পৃষ্ঠা কোরআন মুখস্থ করে ওই ভাই বোনের মধ্যে দেখা যায় যে এই মেয়ে এদের চেয়ে বেশি কিন্তু পড়াশোনার ব্যাপারে মেয়ে অত মন দিয়ে পড়াশোনা করে না ও পঞ্চম পরীক্ষা দিয়ে কোরআন মুখস্থ করলো সামনে অষ্টম পরীক্ষা অংশগ্রহণ করবে আর আবদুল্লাহ ব্যাপারে তো আপনারা অবগত আছেন আব্দুল্লাহ দার দেওয়ান থেকে পড়ে এসেছে হানাফি মাদ্রাসা থেকে এদেশে দেশে আলেম দিয়ে ঢাকা চিটাগাং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য পরীক্ষা দিয়েছিল সব বিশ্ববিদ্যালয়ে ভালো ফল করেছিল কিন্তু দু একদিন রাজশাহীতে যাওয়ার পরে বললো আব্বু আমি পড়বো না এই বিশ্ববিদ্যালয়ে কি করবে না তো দিল পশ্চিমে যাব। সে নিজের বুঝে জোর করে পশ্চিম যেতে চাইলো চলেই গেল চলে গিয়ে তিন মাস উনিশ দিনে করন মুখস্থ করার পরে আড়াই বছর দুই বছর দারুল দেবন্ধে পড়াশোনা করে লেখাপড়া করে ফিরে এসেছে মদিনা বিশ্ববিদ্যালয়ে যাবে বলে অপেক্ষা করছে মানে ওই নাম এসেছে মদিনা বিশ্ববিদ্যালয়ের গ্রহণের তো আমাদের অনেক বড় আশা আছে তার উপরে অনেক বড় পরিকল্পনা নিয়ে আগাচ্ছে ইতিমধ্যে তিন চারটা বই তার সামনে আছে তার একটা বই আজকে একটা ছেলে দেখালো মোহাম্মদপুর মসজিদে ছাপা হিসেবে এটাই তার প্রথম বই সেটা হচ্ছে মোহাম্মদ সাল্ল আলি সাল্লামী শ্রেষ্ঠ নবী তার উপরে কোনো আপত্তি ছিল যে ইনি শেষ নবী শ্রেষ্ঠ নবী নন ওটার উপরে লিখেছিল আর কি আরো অনেক গুরুত্বপূর্ণ কাজগুলি করছে এরপরে যেটা আব্দুর রহমান সেটা এখন জামিয়া সালাফে বানারস দিল্লি বানারসে আছে তারপরে যেটা আব্দুর রহমান সেটা এখন মাদ্রাসায় দশম শ্রেণীতে পড়ছে দাখিল পরীক্ষা দিবে তারপরে দুইটি মেয়ে মারিয়াম আরিবা। মারিয়াম বারো বছর বয়স চলছে মনে হয় এটাই কোরআন মুখস্থ করেছে সামনে পরীক্ষা দিবে। আর তারপর মজিদ আরিবা দুই বছর হচ্ছে মোটামুটি সংক্ষিপ্ত এই জন্মদিন আমাদের খুব একটা ভালো মনে নেই তো যেভাবে বললেন এভাবেই হবে প্রথমে মক্তবে পড়াশোনা করি তারপর গ্রামের একটা পাশের গ্রামে মাদ্রাসা আছে সেখানে পড়তে যাই তারপরে আপনার নাচল মাদ্রাসায় পড়তে যাই নাচল মাদ্রাসা থেকে যাওয়ার ব্যাপারে বিস্তারিত বিবরণ আছে আবদুল্লা কোন সেম আপনাদের সামনে পেশ করবে তারপর ইন্ডিয়া চলে যায় আপনার উনিশশো তিরাশি সাল থেকে নিয়ে পঁয়তি সাল পর্যন্ত মাদ্রাসা মালদাতে পড়াশোনা করি পঁয়তী সাল থেকে নিয়ে অষ্টআশি সাল পর্যন্ত আপনার উত্তরপ্রদেশ বানারসে পড়াশোনা করি অষ্টআশির আগস্টের বিশ তারিখ থেকে নিয়ে আপনার উনিশশো সালের আগস্ট পর্যন্ত গাইবান্ধা গোবিন্দগঞ্জ জান্নাতপুর মাদ্রাসায় শিক্ষকতা করি আর সপ্তানব্বইয়ের আগস্ট থেকে নিয়ে যেদিন আত্মাহারিক পত্রিকা বের হয়েছে সেদিন থেকে নিয়ে আজ অবধি আত্মাহারিক পত্রিকার ফতোয়া লিখা আসছি যখন যেটা কাজ করছি সেটা কাজ আমার সাজানো নয় সবটা আগেই সাজানো আছে আমি ওটা বুঝতে পারি না কীভাবে আছে আমি আসলাম আমার মা দেখবেন ক্যাসেটে আছে এই আঁচল হাতে নিয়ে মুখটা আমার মুছাচ্ছার বলছে কি ব্যাপার তোকে পাঁচ বছর জন্য পাঠিয়েছি এখনো দুই বছর বাকি আছে আলী কেন এটা আমার মায়ের প্রথম কথা জিজ্ঞাসাই করলেন না কেমন থাকলি কি খালি কি ব্যাপার এগুলো কোনো কথা নাই আজ গভীর বলছে আমাকে যে তোর দুই বছর বাকি আছে এখন আলী কেন তোকে তো পাঁচ বছরের জন্য পাঠিয়েছি এই কথা বলার পরে বলছে যে তোকে সাইদুর মহল্লার জল্লার জমাই কেন ডাকতে এসেছিল শুনে এই তো কথা আমার মায়ের বাবা কত হয় সাইদুর রহমানকে বললাম কি ব্যাপার ডেকেছিলেন বলে আম্মা বলল হ্যাঁ তোমাকে না বলে তোমার একটা চাকরি ঠিক করেছি রংপুর গায়বান্ধা গোবিন্দগঞ্জ তুমি না গেলে আমি অপমান হব এই দেখেন আমার কাজের গতি ছাত্র জীবনের গতি ওই আছে হঠাৎ আব্দুল সামাদ সালাফি আমাকে বলছেন মহতারাম আমিরে জামাত ডক্টর আসাদুল্লাহ গালেবের সাথে অতপরত জড়িত ছিলেন নায়েব আমির আব্দুস সামাদ সালাফি সাহেব একজন পণ্ডিত মানুষ দিন আমাকে বলছেন তোমাকে নওদাপাড়া যেতেই হবে যেতেই হবে যে কোনো মূল্যে আজকের হকের কালো তিনি জোর করে নওদাপাড়া নিয়ে গেলেন ওটা আমার হিসাবের বাইরে নওদাপাড়া নিয়ে একদিন আমাকে বলা হচ্ছে পিস যেতে হবে এটাও আমার হিসাবের বাইরে হঠাৎ একদিন আপনার এই রূপগঞ্জ জামিয়া সালাফিয়ের এক জমি ক্রেতা আমাকে বলছে যে এইভাবে জমি আমি কিনে রেখেছি কিছু করতে পারি না তুমি একটু দেখো বললাম ঠিক আছে ইনশাল্লাহ দেখবো কাজ আমার নিজস্ব পারিবারিক ভাবে একটার পর একটা আমরা যখন লেখাপড়া করে শেষ করে আসি তখন একটা হাদিসের এবারও তো আমার মুখস্থ ছিল না আমরা কোনো সংগঠনও করতাম না কোনো হাদিসও জানতাম না আমি যখন মাদ্রাসায় শিক্ষক হলাম তখন পরিচালক আহমদ হিসেম আহমদ মন্ডল বললেন যে এই মসজিদে জুমার খোদ্ দিলে কোরআন মসজিদের আয়াতের অনুবাদ করতে হবে আর হাদিসের অনুবাদ করতে হবে ব্যাখ্যা বললে মেম্বার থেকে নামিয়ে দেবো আচ্ছা ঠিক আছে হাদিস মুখস্ত করে অনুবাদ করব। তিন চার বছর আলহামদুলিল্লাহ এমন হাদিস মুখস্ত করলাম যে দেশে আর খুঁজে পাওয়া যায় না আর কেউ করে কিনা ওটা আর বোঝাই যায় না আর আল্লাহর একটা হুশেষ রহমত এটা আমি বুঝতে পারি না বড় বড় হাদিসের এবার উৎমস্ত আছে এক বাক্য বললে তার পরের পিছনের বাক্য রেডিও আছে মাথায় আগে পিছু হয় না এটা একটা মানে আলহামদুলিল্লাহ আপনার এই কথার উত্তরে আলহামদুলিল্লাহ ছাড়া আপনি কোনো পথই পাবেন না কোনো উত্তর নাই আমি নিজেও বুঝি না